আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি দিল্লি প্রিন্টের অনেকগুলা ডিজাইন। তো যেগুলো থাকবে হচ্ছে নতুন এবং রিপিট কিছু ডিজাইন মিলিয়ে অনেকগুলা ডিজাইন আজকে দেখিয়ে দিব। এর বাহিরেও আমাদের অনেকগুলা ডিজাইন আছে। তো আপনাদের দোকানের জন্য এই দিল্লি প্রিন্টের কারিজমা ড্রেসগুলো খুবই চমৎকার হবে। আর এই ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। এটা একটা ডিজাইন একটু সামনে থেকে দেখিয়ে দেই। দেখেন খুবই চমৎকারভাবে প্রিন্ট করা থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু কারিজমা লেখা থাকবে। এই যে এমনভাবে কারিজমা লেখা থাকবে, কারিজমা কাশ্মীরি বুটিক্স। তো এই ড্রেসগুলোর জন্য অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের শপ Al Modina fashion, building number চার, দোকান নাম্বার আটানব্বই, চতুর্থ তলা, চাঁদনি চক এসি মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে হাতার কাপড়। প্রত্যেকটা ড্রেস থাকবে ফ্রি সাইজ এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। মালহার, এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, যেগুলো অনেক বেশি চওড়া। আমাদের কাছে পেয়ে যাবেন রাঙ্গুলি ড্রেস। হুম, কালারগুলো দেখে দেন। প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে চারটা করে কালার থাকবে। নিচে দিয়ে দেন কালারগুলো, আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দেই। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। যে ড্রেসগুলো আপনারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যার যেগুলো পছন্দ। আজকে কিন্তু এই কারিজমা ড্রেসগুলো আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব। ঈদ পরবর্তী সময় আপনারা আমাদের সব প্রোডাক্টেই কম বেশি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই ড্রেসগুলো আপনারা অনলাইনে নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে ঢাকার বাইরে যারা নেবেন তারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো থাকবে পাঁচ হাত। কালারগুলো দেখিয়ে দেন। প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে। আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মিনিমাম ছয় পিস ড্রেস নিলে আপনারা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন, যেটা থাকবে মাত্র পাঁচশো টাকা, এবং ছয় পিসের কম নিলে পাঁচশো পঞ্চাশ টাকা। খুব দ্রুত অর্ডার করবেন, খুব দ্রুত অর্ডার করবেন, যেটা পাইকারি থেকেও কম, পাইকারি থেকেও কম, মাত্র পাঁচশো টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস অল্প কিছুদিনের জন্য। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখা দেন। এটা হচ্ছে ব্যাক সাইড, যেটা খুবই চমৎকারভাবে প্রিন্ট করা থাকবে। দেখেন কত চমৎকার। এটা হচ্ছে ও হাতার কাপড়, সালোয়ারটা থাকবে আড়াই গজ, ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত, একটা নামাজি ওড়না।
যেটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে পাবেন পাইকারি থেকেও কম, মাত্র পাঁচশো টাকা। মিনিমাম ছয় পিস ড্রেস নিতে হবে। যে কোনো ডিজাইনের যে কোনো ছয় পিস ড্রেস নিলেই আপনারা এই ডিসকাউন্ট প্রাইসটা পেয়ে যাবেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটার একটা ডিজাইন খুবই চমৎকার, দ্রুত স্ক্রিনশট নেবেন। যে ড্রেসগুলো নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার ফেব্রিক্সটা থাকবে আড়াই গজ, আর ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, যেটা একশো পার্সেন্ট সুতির ভিতরে পাবেন, একশো পার্সেন্ট সুতির ভিতরে পাবেন এবং একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। প্রত্যেকটা dress hundred percent colour guarantee, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে। তো আপনারা ডিসকাউন্ট প্রাইজের জন্য অবশ্যই মিনিমাম ছয় পিস ড্রেস নিতে হবে। ছয় পিস ড্রেস নিলেই আপনারা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। আর এটা হচ্ছে সবগুলা ড্রেসই কিন্তু আমাদের charizma লেখা থাকবে, charizma বুটিক থ্রি পিস সবগুলাতে লেখা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেস ফুল হাতা হবে এবং ফ্রি সাইজ হবে। তো এই ড্রেসগুলোর জন্য অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যেহেতু আমরা ডিসকাউন্ট প্রাইজে দিতেছি, হোলসেলের থেকেও কম প্রাইজে পাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে ওড়না, চারটা করে কালার থাকবে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আর যে কোনো ছয় পিস ড্রেস নিলেই কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসটা পেয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু চারটা করে কালার থাকবে, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেস ফুল হাতা হবে এবং ফ্রি সাইজ হবে। এটা হচ্ছে সালোয়ার ফেব্রিক, সালোয়ারটা থাকবে আড়াই গজ ফ্রি সাইজ, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়না, দেখেন পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। চারটা কালার থাকবে, কালার চারটা দেখিয়ে দিই, চারটা কালার। এইটা আরেকটা ডিজাইন, দেখেন কত চমৎকার ড্রেসগুলো, খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস খুবই চমৎকার গর্জিয়াসভাবে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেস আপনারা ফুল হাতা বানাতে পারবেন, প্রত্যেকটা ড্রেস ফুল হাতা হবে এবং ওড়নাগুলো থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। ডিসকাউন্ট প্রাইস মাত্র পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পাঁচশো টাকা। খুব দ্রুত অর্ডার করবেন, যেটা হচ্ছে হোলসেলের থেকেও কম দাম। এটা হচ্ছে কালারগুলো, চারটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, রিপিট ডিজাইন, দেখেন খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হচ্ছে হাতা।
কপি কালার ভিতরে খুবই চমৎকার ড্রেসটা। ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার পাঁচ হাত একটা নামাজি ওড়না পাচ্ছেন। যে ড্রেসগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস মাত্র ছয়শো টাকা। মিনিমাম ছয় পিস নিলে পাইকারি থেকেও কমে পেয়ে যাবেন ডিসকাউন্টে মাত্র সরি ডিসকাউন্টে মাত্র পাঁচশো টাকা। ডিসকাউন্ট প্রাইসটা থাকবে পাঁচশো টাকা। কালারগুলো দেখিয়ে দিই, ব্ল্যাক, গ্রিন আর হচ্ছে রেড কালার। এটার একটা ডিজাইন দেখেন, খুব চমৎকার ডিজাইনগুলো। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, যেটা হচ্ছে ফ্রি সাইজ। ওড়নাগুলো থাকবে পাঁচ হাত নামাজি ওড়না এবং কালারগুলো হচ্ছে কপি কালার, ব্ল্যাক আর হচ্ছে রেড আর তামা কালার, মোট চারটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা, সালোয়ারটা থাকবে আড়াই গজ। তো এই ড্রেসগুলোর জন্য আপনারা ডিসকাউন্টের ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টিতে, কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। কালারগুলো দেখে দেন, গ্রিন কালার, মেরুন কালার আর হচ্ছে রেড কালার, চারটা কালার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।